হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে মোটরসাইকেল হাটে চলে এসেছে আলমডাঙ্গা পুরাতন সেই বিখ্যাত বাইক হাট। এখানে কিন্তু সর্বপ্রকার সব ধরনের bike আপনারা পেয়ে যাবেন। এই হাটের লোকেশনটা যদি আপনাদের ফার্স্টেই দিয়ে দিই, সেক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের ভিতরে এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন রোজ শুক্রবার বসে থাকে। এখানে কিন্তু সর্বপ্রকার সব ধরনের bike আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু ভালো করে যদি বাইকগুলো দেখানোর চেষ্টা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটটি কিন্তু অনেক বড় একটি হাট হবে। আর bangladesh এ কিন্তু এটাই কিন্তু প্রথম সর্বোচ্চ বৃহত্তম হাট। এখানে কিন্তু সর্বপ্রকার সব ধরনের bike আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সামনে কিছু bike আছে, একদম নতুনের মতন না হলেও নতুন পুরাতন সব রকম ওল্ড মডেল নিউ মডেল সর্বপ্রকার সব রকম bike আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপাচি ফোর ভি, এটাও অ্যাপাচি ফোর ভি। এখানে সুজুকি জিএ জিক্সার আছে, আপনারা দেখতে পাচ্ছেন ও হলুদ কালারের একটি bike হবে। বাইকটা কিন্তু অনেক সুন্দর আছে। এই হাটটির লোকেশন যদি আপনাদেরকে আবারও বলে দিই, সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের ভিতরে এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শুক্রবার। আর এখান থেকে bike আপনারা কিনুন এবং মনের মতন bike আপনারা পেয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন বেচা কেনায় সবাই কিন্তু ব্যস্ত আছে, সেই ক্ষেত্রে সবার সাথে কথা বলা কিন্তু সম্ভব না। তো আমরা যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা আপনারা অবশ্যই সবাই ফলো দিয়ে রেখেন। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক ধরনের সর্বপ্রকার সব সব bike এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সব কোয়ালিটির বাইকই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদেরকে যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন আছে। এখানে কিন্তু দারুণ দারুণ কিছু bike আছে। আমি এই হাটটার লোকেশন আপনাদেরকে আবারও যদি বলে দিই, সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের ভিতরে এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শুক্রবার। তাই আপনারা অবশ্যই শুক্রবারের দিনই এই হাটে আসবেন বা যোগাযোগ করতে পারেন। তো বেশি আর কথা বাড়াচ্ছি না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন। একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা লাইক কিন্তু ভাই বেশি কিছু না। একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের ভিডিও করতে আরও উৎসাহ বাড়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।